এতক্ষণ যে ডিভাইস দিয়ে পানিকে বাষ্পে পরিণত করেছি সেটি হচ্ছে এই ডিভাইস। এটার নাম হচ্ছে mist maker অথবা humidifier, অনেকেই অনেক নামে চিনেন। তো আজকে এটির রিভিউ দেবো ইনশাল্লাহ। তো রিভিউ শুরু করার আগে হিউমিডিফায়ারটির সাথে কী কী থাকছে আগে সেটি বলি। তেমন কিছুই থাকছে না, শুধুমাত্র একটি অ্যাডাপ্টার থাকছে। হিউমিডিফায়ারটির সাথে যেটি থাকছে সেটি হচ্ছে চব্বিশ ভোল্টের একটি অ্যাডাপ্টার। এবার রিভিউতে আসা যাক। এর ফুল বডি মূলত স্টিল দিয়ে তৈরি এবং ভালো মানের ওয়েটফুল। এর বিল্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ। এটি দেখতে গোলাকার এবং সত্যি বলতে এটি চমৎকার একটি ডিভাইস। এর চারপাশে রয়েছে গোলাকার কালারিং লাইট এবং লাইটগুলোর মাঝে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি মূলত সেন্সর। এবার কথা হচ্ছে সেন্সরের কাজটা কি। সেন্সরের কাজটা হচ্ছে যখন হিউমিডিফায়ারটিকে পানিতে প্রবেশ করানো হবে তখন এই বডিতে পাওয়ার আসবে, আদারওয়াইজ কোনো পাওয়ার আসবে না। মূলত সেন্সরের কাজ এটি। এর মাঝে সাদা যে গোলাকার অংশটি দেখতে পাচ্ছেন এটি মূলত আসল জিনিস। এই গোলাকার অংশের সাথেই পানি সংস্পর্শে আসার সাথে সাথে পানিকে বাষ্পে পরিণত করে দেয়। এবং এটি তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ওয়্যার, এটি মূলত অ্যাডাপ্টার থেকে আসছে। তো হিউমিডিফায়ারের সাথে আহামরি আর তেমন কিছু নাই, জাস্ট এতটুকুই। এবার অ্যাডাপ্টারে আসা যাক। এটি হচ্ছে চব্বিশ ভোল্টের একটি অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটি মূলত প্লাস্টিক বিল্ডের। ঠিক অ্যাডাপ্টারের পেছনে রয়েছে একটি লাইট, যেটির মাধ্যমে বোঝা যাবে অ্যাডাপ্টারে পাওয়ার আছে কি নাই। তো অ্যাডাপ্টারটির মোটা পিন জাস্ট হিউমিডিফায়ারের সকেটের ভেতরে প্রবেশ করালেই এর কানেকশন শেষ। এবার অ্যাডাপ্টারটি কারেন্টে ইনপুট দেওয়ার পালা। তো কারেন্টের লাইনে ইনপুট দেওয়ার পরেই হিউমিডিফায়ারটিকে পানির মধ্যে প্রবেশ করালেই বোঝা যাবে কি সুন্দর mist তৈরি হচ্ছে। তো চলুন এবার আমরা প্র্যাকটিক্যালি দেখি।